লাইভ দেখতেছেন কমেন্টে বলে যাবেন, সালামের উত্তরটা দিয়ে যাবেন মুসলিম হিসাবে। আর অবশ্যই লাইভে জয়েন হয়ে যান, কিছু সময় আড্ডা দেই ইনশাআল্লাহ। একদিনে মাটির ভিতরে হবে গরে মন আমার, কেন বান্দ দালান ঘর রে মন আমার, কেন বান্দ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে গো রে মন আমার, কেন বান্দ দালান ঘর। শিরা উপশিরাগুলো গলে পচে যাবে, রুহু মেরুদণ্ড গুলো ছিন্ন ভিন্ন হইবে। শিরা উপশিরাগুলো গলে পচে যাবে, রুহু মেরুদণ্ড গুলো ছিন্ন ভিন্ন হইবে। একদিনে মাটির ভিতরে হবে গো। কালখা নিও, কালখা কালখা কালখা। একদিনে মাটির ভিতরে হবে গরে মন আমার, বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চড়িয়া, একদিন তো যাবে পাখি উড়িয়া উড়িয়া। মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চড়িয়া, একদিন তো যাবে পাখি উড়িয়া উড়িয়া। ছেলে মেয়ে ডাকিয়া পাশেতে বসাইয়া, কেমনে জানি কমান নাই দি মামা বয়া লইছি।
একটা জিনিস শুনলাম।
কি বাবা?
তোমার ঘর সম্ভব।
ওই কি হয়েছে? হয় না, এটা তো মেয়াদ শেষ হয়ে গেছে। আমি দোকান দিতাম,
দেখ সমস্যা কি।
ইয়ার দোকান, থানা খাবারের দোকান। ভাই
এ কোনে ক জুতার দোকান, কোনে ক থান কাপড়ের দোকান, কুদুর পরে কব ফ্রিজের দোকান।
আমার যেটা আমার হয়েছে থান খাবারের দোকান আর
আমার গত এক সপ্তাহ আগে কইছে দিব লট্টো শোরুম, অনেক আবার থান কাপড় হোন্ডা।
লটা শোরুম দিব ওইটা ওইটা
আরে হ, এটা আরো 7 বছরের বাড়া না আন্তাজ।
না, এটা বুঝি শেষ।
কেডা কইছে তোমারে?
আমি নিজে যে বেটার মালিক, এই বেটার নাম কিতা, বড়টার নাম কিতা, বাড়া দিলে কি হইব, তুলোর বেটা কিনছে।
হুম। <laughs>
আমি রাত বাজে সময় সাড়ে তোমার 3-4 মাস আগে হতো গেছে।
হ্যাঁ কও, কোন লাগতো না তা জানি আমি,
আর আজকে হ্যাঁ জুতার দোকান দিচ্ছে। ভাই এই জায়গাটার মধ্যে তো আপনার থান কাপড় চলতো না, থান কাপড় লাগেছে জুতি আর রূপা সস্তা মাঝে লেগে এইখানে নয় নয় দোকান দিয়া 10 লাখ টাকা ধরা খাইয়া বেটা এখানে জুতো ছাইড়ে দিল।
তা সব খবর আমার তা আছে, আমি জানি। হুম
পজিশন এটা থেকে অনেক বড়।
হুম
এখানে বেটা থান কাপড় দিয়ে আপনার বাধা আছে, এই দেখেন হইতেই হ্যাঁ বাইরে গেছে, মানে টোটালি অন্য ধরনের কোনো কথা হইছে না।
হুম।
আছে না অন্য কোনো কথা হতে বলেন না টোটালি।
বুঝছো, ইটা কি কইছে? আজ সওয়ালের ইটা কও, ইটা কি কইছে?
তো এটা হইছে যে থান কাপড় দিব আর পাঞ্জাবি মাল বেচবো।
বেশ, সমস্যা নেই। 2.5 লাখ টাকা কামাই করে দেখো কয়টা কেমনে কি করন লাগে।
ওই 6 মাস মনে করো তোমার একটা মনে হয় তোমার বাইরে হয়ে দিল, আমি তোমার একটা মনে হয়।
সেম ঘর, এই দোকানে বেচা কিনা, এই দোকানে সব দোকানে তো বেচা কিনা
তে ডাহার সিস্টেম তো জানোই, এই 2 হাত জায়গা তাহে না, 3 হাত জায়গা তাহে না, এক ঘরের সামনে তার এক ঘর,
সব দোকানে বেচা কিনা। তিন হাজার এই যে অত রাস্তা,
এক জাত জুতা দুহানো তো।
এই যে এখানে ওয়াল ক্লথ দেন বেচে, এই যে ওয়াল ক্লথ, এই অত রাস্তা, এই যে খালি রাস্তা, একজন মানুষ যেতে পারবো, এই সেম দোকান সামনাসামনি।
হুম হুম হুম।
তার
তো বেটা তো চলতেছে না, আল্লাহ চলাইতেছে না।
আল্লাহ জরুরি দেখছি বাবা একটা রাখে।
একদিনে মাটির ভিতরে হবে গরে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। শিরা উপশিরা গুলো গলে পচে যাবে।